আমি যখন ছোট ছিলাম ছিলুম তখন ছোট। আমার ছুটির সঙ্গী ছিল ছবি আঁকার পোটো বাড়িটা তার ছিল বোঝে শঙ্খী নদীর মোড়ে নাগকন্যা আসতো ঘাটে শাঁখের নৌকো চড়ে চাপার মতো আঙুল দিয়ে বেনির বাঁধন খুলে ঘন কালো চুলের গুচ্ছে কি ঢেউ দিত তুলে রৌদ্র আলোয় ঝলক দিয়ে বিন্দুবাড়ির মতো মাটির পরে পড়তো ঝরে মুক্তা মানিক কত নাগকেশরের তলায় বসে ফুলের কুঁড়ি দূরের থেকে কে দিত তার পায়ের তলায় ছুঁড়ি একদিন সেই নাগকুমারী বলে উঠল কেও জবাব পেলে দয়া করে আমার বাড়ি যেও রাজপ্রাসাদের দেওড়ে সেথায় শ্বেত পাথরে গাঁথা মণ্ডপে তার মুক্তা ঝালোর দোলায় রাজার ছাতা ঘোড়সওয়ারি সৈন্য সেথায় চলে পথে পথে রক্তবরণ ধ্বজা ওড়ে তিরিশ ঘোড়ার রথে আমি থাকি মালন চেতে রাজবাগানের মালি সেইখানেতে যুদ্ধির বনে সন্ধ্যা প্রদীপ জ্বালে রাজকুমারীর তরে সাজাই কনক ডালা বেনির বাঁধন তরে গাঁথি সেত করবির মালা মাধবীতে ধরলো কুড়ি আর হবে না দেরি তুমি যদি এসো তবে ফুটবে তোমায় ঘেরি উঠবে জেগে অনুগুচ্ছ পায়ের আসনটিতে সামনে তোমার করবে নৃত্য ময়ূর ময়ূরীতে বনের পথে সারি সারি রজনী গন্ধায় বাতাস করে সন্ধ্যায় বলতে বলতে মাথার উপর উড়ল হাঁসের দল নাগকুমারী মুখের পরে টানলো নীলাঞ্চল ধীরে ধীরে নদীর পরে নামল নীরব পায়ে ছায়া হয়ে গেল কখন চাপা গাছের ছায়ে সন্ধ্যা মেঘের সোনার আভা মিলিয়ে গেল জলে পাতল রাতে তারা গাঁথা আসন শূন্য তলে